দেখি প্যান্ট খোলো।
আরে কি বলো, এইখানে প্যান্ট খুলবো মানে?
আরে কেউ নাই, যা বলছে তা করো, প্যান্টটা খোলো। তাড়াতাড়ি গাড়িতে উঠো, গাড়িতে উঠো।
আচ্ছা ঠিক আছে।
সামনে চেকপোস্ট আছে, হ্যাঁ? আমার মনে হয় গাড়িটা সাইড করে আমরা মালগুলা নিরাপদে নিয়ে নিলে ভালো হয়।
হ্যাঁ ঠিকই বলছো।
আচ্ছা ঠিক আছে, নামো। খুব সাবধানে। দেখি প্যান্ট খোলো।
আরে কি বলো, এইখানে প্যান্ট খুলবো মানে?
আরে কেউ নাই, যা বলছে তা করো, প্যান্টটা খোলো।
তোমার কি মাথা খারাপ?
আরে এটা এমনভাবে লুকাতে হবে যেন মানুষ বুঝতে না পারে, সামনে চেকিং থাকতে পারে, এটা ঢুকাই দাও প্যান্টের ভিতরে।
এই এই থাম, এই গাড়ি সাইড কর, সাইড কর গাড়ি, এই গাড়ি সাইড কর।
আরে এরা কারা? আরে গাড়ি থামালেন কেন? কারা আপনারা?
এই কারা আমরা? আর গাড়ি সাইড কর, পরে বলছি, গাড়ি সাইড কর। কিরে কথা বলছি কারা যাচ্ছে না? গাড়ি সাইড কর, এই গাড়ি সাইড কর।
আরে কি আশ্চর্য, কথা নয় বার্তা নয়, গাড়ির সামনে দাঁড়াইছেন, কারা আপনারা সেটা বলবেন তো?
আমরা কারা? আমরা কারা সেটা পরে বলছি, আগে গাড়ি থেকে নাম। নাম বলছি, নাম। এই
আরে আরে কি করছেন আপনি?
নাম নাম বলছি, নাম। কি করছি নাম?
গাড়ির চাবি নিচ্ছেন কেন?
গাড়ির চাবি নিচ্ছি, নাম আগে নাম। এদিকে কি করতে এসছিস? বর্ডার গাড়ি কি?
আরে কি করছি মানে আপনাকে বলতে হবে কেন? আপনি চোর না ডাকাত, আপনার পরিচয় দেন।
আমি চোর না ডাকাচ্ছি পরিচয় তোকে আমি একটু পরে দিচ্ছি, আগে বল যে তুই এখানে বর্ডার গার্ডে কি করছিস?
আমি এই তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি, কেন সমস্যা?
গার্লফ্রেন্ড নিয়ে এত রাত্রে বর্ডার গার্ডে ঘুরতে এসছিস?
রাত আর দিন কি, আমরা গাড়ি নিয়ে ঘুরতে পেরেছি।
আবে চুপ! আর আবার কথা বলছিস, বড় বড় কথা বলছিস।
কি আশ্চর্য, আপনি কে সেটা বলেন।
এই ওকে নামা তো, এই ওকে নামা।
এই আপনি ওকে নামাচ্ছেন কেন?
আমার পরিচয় আমি পরে দিচ্ছি বেচারা। এই নামা, ওকে নামা।
এই গাড়ি থেকে নামুন, নামুন বলছি, নামুন।
আরে কারা আপনারা?
সেটা পরে বলতেছে, আগে আসেন আসেন।
আরে কি আশ্চর্য, কারা আপনারা সেটা পরিচয় দেন না।
এই এই মেয়ে, এত রাত্রে কি করছে ছেলেটা কে? আর মুখ বাঁধা কেন তোমার? এই রাজিয়া, ওর মুখ খোলো তো।
এই মুখ খোলেন, এই হাত ছড়ান।
এই মুখ খোলো। এই ছেলেটা কে? এত রাতে তুমি বর্ডার গার্ডে ছেলেটার সাথে কি করছো? এই কথা বলছো না কেন?
আচ্ছা আপনাদের সমস্যা কি বুঝলাম না, মাঝপথে গাড়ি থামিয়েছেন, আবার গাড়ি থেকে দুজনকে নামিয়েছেন, আপনাদের সমস্যা কি বলেন তো?
হ্যাঁ ভাই থাম, আবার বেশি বেশি কথা বলছিস। আমরা কে জানতে চাচ্ছিস? পরিচয় জানতে চাচ্ছিস? এই এই ভালো করে বল, এত রাতে এখানে কি করছিস?
হ্যাঁ পরিচয় দেন।
এই মেয়েটা কি হয় সত্যি করে বল।
আচ্ছা ভাই, এভাবে রাস্তায় দাঁড় করাইলে অন্তত পরিচয়টুকু তো দিবেন তাই না? আমরা কোথা থেকে আসছি, আমরা সম্পর্কে কি হই, সব কিছু আপনাকে বলবো, অন্তত পরিচয়টা দেন আপনি।
এই থাম, আমি পরিচয় দিচ্ছি। আবার বেশি কথা বলছিস, পরিচয় জানতে চাচ্ছিস আমি কে? দেখেছিস? আর পরিচয় লাগবে?
Sir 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 sir
এখন এখন সত্যি করে বল, সাস্তার করিস না, এখন সত্যি করে বল, এই বর্ডার গাড়ি তোরা এত রাতে কি করছিস? এখন কটা বাজে?
sir
এখন কটা? এই মেয়ে, কথা বলছো না কেন?
স্যার আসলে এ আমার বয়ফ্রেন্ড হয়, আর আমরা স্যার ঘুরতে আসছি।
sir স্যার আমি কথা বলি স্যার, আমরা ঘুরতে গেছিলাম স্যার, একটু চলে যাই স্যার।
এত রাত্রে ঘুরতে আসছো? কি কথা বলবি বল? এই এত রাত্রে বর্ডার গাড়ি ঢুকেছিস, আবার বড় বড় কথা বলছিস। এই এই মেয়েটা কি হয়? এই মেয়ে, এই কথা বলছো না কেন? এই ওকে সার্চ করো তো রাজিয়া।
আরে আরে কি শুরু করছেন?
দেখি।
কেন সার্চ করবেন?
এই আপনার সমস্যা কি? হ্যাঁ আপনার সমস্যা কি? আমার দায়িত্ব আমাকে পালন করতে দেন।
এই এই ওকে সার্চ করো। এই
আরে আমি বুঝলাম না আপনারা সার্চ করছেন কেন?
আশ্চর্য তো, কত বড় সাহস! এই মুখে মুখে তর্ক করবেন একদম। স্যার আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই এই মেয়েটার কাছে কোনো কিছু আছে, তার জন্য আমাকে সার্চ করতে দিচ্ছে না।
রাজিয়া, তুমি ঠিকই বলেছো, আমার সেটাই সন্দেহ হচ্ছে, মুখ বাঁধা ছিল মেয়েটার। এই এই মেয়ে, সত্যি করে বলো, এখনো সত্যি করে পরিচয় বলো, যদি বাঁচতে চাও এখনো সত্যি করে বলো কোথা থেকে আসছো তোমরা। যদি সত্যিটা বলো তাহলে বেঁচে যাবে, আর যদি মিথ্যে কথা বলো তাহলে তো বুঝতেই পারছো একদম মামার বাড়িতে নিয়ে চলে যাবো।
কি আশ্চর্য বুঝলাম না, আমি আর আমার বয়ফ্রেন্ড ঘুরতে আসছি, আপনারা করলেন কি মাঝপথে গাড়িটা থামালেন, তারপর আবার দুজনকে নামালেন, এখন আবার বলতেছেন সার্চ করবেন কেন? আমরা কি চুরি করছি?
আচ্ছা আচ্ছা, তাই নাকি? যদি কোনো কিছু তোমার কাছে নাই থেকে থাকে তাহলে তুমি সার্চ করতে দিচ্ছ না কেন? হ্যাঁ
কিসের জন্য সার্চ করবেন? আমরা কি কিছু চুরি করেছি?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো কিছু নাওনি, আসো আমার সাথে আসো, তোমাকে সার্চ করবো, আসো আসো দেখি, আয় আমার সাথে আয়।
আরে কি আশ্চর্য, কি শুরু করেছেন আপনারা রাস্তায়?
একটা কথাও নয়, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও, ওকে? এই তোমার হাত উঁচু করো, করো।
এখানে কি? বের করো, বের করো বলছি।
ম্যাডাম কিছু না তো।
তুমি বের করো, আমি জানি কিছু না কিছু আছে, বের করো।
ম্যাডাম কই কিছু না তো।
নাকি আমাকে হাত দিতে হবে? আমি দিব?
না
হাত ছড়াতে বলছি আমি তোমাকে, হাত ছড়াও। এটা কি চোরের মার বড় গলা, তাই না? দাঁড়া, তোকে স্যারের কাছে নিয়ে যাচ্ছে, আয় আমার সাথে আয়।
এই দেখি কিছু আছে কিনা তোর কাছে।
এই আয়। স্যার, যেটা সন্দেহ করেছিলাম সেটাই, এই মেয়েটার কাছ থেকে কিছু একটা পাওয়া গেছে।
তাই তো বলি, তাই তো বলি যে মুখ কেন বাঁধা ছিল। এই এদিকে, এই সত্যি করে বল কোথা থেকে এসেছিস আগে, তার আগে দেখি এর ভিতরে কি আছে। এই এই দাঁড়া, এই পালি কোথায় যাবি? পালি বাঁচতে পারবি না, পালি কোথায় যাবি? হ্যাঁ এই ওকে ধরো। এই সত্যি করে বল পালাচ্ছিস কেন? এর ভিতরে কি আছে দেখি। এই ওকে ধরো তো, একে ধরো, দেখি এর ভিতরে কি। ও আচ্ছা, এই ব্যবসা শুরু করেছিস, বর্ডার গার্ড দিয়ে এই ব্যবসা শুরু করছিস। তোরা কি ভেবেছিস তোরা দুষ্টু কোকিলের মতো এখান থেকে কু কু করে চলে যাবে? বেচারা লাস্ট পার্টি কিছুই ঠিক পাবো না। এদিকে এদিকে, এই পালানোর চেষ্টা করবি না, পালানোর চেষ্টা করলে কিন্তু কল করবো, একদম পুরো গ্যাং চলে আসবে। সত্যি করে বল এই ব্যবসা কতদিন ধরে করছিস? সত্যি করে বল, গাড়িতে কি আর কিছু আছে? সত্যি করে বল। ভাই কথা বলছিস না কেন? কথা বল।
আসলে স্যার সত্যিটা বলছি, আমরা দুজন এভাবে, আমাদের একটা টিম আছে যারা আমরা এভাবে প্রতিনিয়ত এই এদিক দিয়েই মাল প্রচার করি আর কি, দীর্ঘদিন যাবৎ করে আসতেছি, কিন্তু এভাবে ধরা খায়নি স্যার। এই যে আসলে স্যার প্রথমবারের মতো কিছু টাকা পয়সা দিয়ে ছেড়ে দেন না স্যার।
আরে বেচারা লাস্ট পার্টি আবার বলছে প্রথমবারের মতো টাকা পয়সা। তোরা এমনি অবৈধ কাজ করেছিস, তোরা কি ভেবেছিস এই বর্ডার গার্ড দিয়ে তোরা পালিয়ে চলে যাবি? এতটা সোজা হয়ে গেল? তোরা করেছিস তো খারাপ কাজ, আবার আবার ক্ষমা চাচ্ছিস, টাকা ঘুষ দিবি। এই মেয়ে, এই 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 রাজিয়া গাড়িতে তোরা, গাড়িতে।
স্যার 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 কিছু
তোরা কি ভাবছিস কি বল?
স্যার কিছু টাকা পয়সা দিই আপনার।
টাকা দিই না।
টাকা পয়সা, টাকা দিয়ে কিনবি আমাকে? আমাকে টাকা দিয়ে কিনতে চাচ্ছিস বেচারা? এই তোরা কি ভেবেছিস আমরা কিছুই বুঝতে পারবো না? কথা আছে না, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। চল অফিসে চল, দুষ্টু কোকিল চল। এই কোনো চালাকি করার চেষ্টা করবি না, সোজা অফিসে চল। এই রাজিয়া ওকে ভালো করে ধরে রাখো, সোজা অফিসে চল। বেচারা আবার বর্ডার গার্ডে এসে আমাদের সাথে ফাজলামি। চল।